দুনিয়াতে শ্রেষ্ঠ সুন্দর তিনজন পয়গম্বর, এক নম্বরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুই নম্বরে হযরত ইউসুফ আলাইহিস সালাম, তিন নম্বরে হযরত আইয়ুব আলাইহিস সালাম। আইয়ুব আলাইহিস সালামের সৌন্দর্য ছিল একটু ভিন্ন রকম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য ছিল চাঁদ ফেল, সূর্য ফেল, নবীর মতো কাউকে আল্লাহ কাউকে সৃষ্টি করেন নাই। আল্লাহু আকবার। কিন্তু ইউসুফের সৌন্দর্য দেখে মহিলারা হাত কেটে ফেলেছিল, পর্তুকাল কাটার বদলে, লেবু কাটার বদলে। কিন্তু এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা ইউসুফ আলাইহিস সালামের জন্য আল্লাহর জান্নাতের কোনো ফড়িং আসে নাই। কিন্তু যেই না আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ আগের অবয়বে বানায় দিলেন, দুইটা সোনার পাখাওয়ালা ফড়িং উড়তে উড়তে এসে আইয়ুব আলাইহিস সালামের গায়ের মধ্যে চুমু দিল। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বসে আছেন, আমার স্বামী কখন আসবে, আসে না কেন? হঠাৎ করে খেয়াল করে দেখেন উনার স্বামীর মতোই দেখতে একটা ছেলে এইদিকে আসতেছে। উনি মাথার কাপড় টেনে দিয়ে বলেন, ও যুবক, ইয়াংকালে তোমার মতোই আমার স্বামী দেখতে ছিল, আমার স্বামী আজকে ভীষণ অসুস্থ, তুমি কি আমার স্বামীকে দেখছো নাকি? আইয়ুব আলাইহিস সালাম বলছেন, বউ।